নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এসে উপস্থিত হয়ে গেছি বাঁকুড়া জেলায় সেই আবারও গোবিন্দ ভাইয়ের শোরুমে, যেখানে আমি আগের ভিডিওতে জানিয়েছি আপনাদের 5 তারিখে এখানে শুভ উদ্বোধন হতে চলেছে এনার নতুন শোরুম। তো সেই উদ্দেশ্যেই আজকে শোরুমে আমরা এসে উপস্থিত হয়েছি এবং আপনাদের আজকে দেখাবো কত পরিমাণ লোক এনার কাছে এখন বর্তমানে শোরুমে এসছেন দেখার জন্য, প্লাস কী কী মেশিনারি পাওয়া যায় সেই সব বিষয়েও দেখার জন্য। তো অবশ্যই লাস্ট পর্যন্ত থাকুন আর ভিডিওতে দেখুন যে কীরকমভাবে এই শোরুমটি উদ্বোধন হচ্ছে, কোথা কোথা থেকে লোক এসছে সেই বিষয়টাও একটু কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করবো। তো অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। চলুন। তো বন্ধুরা দেখুন কত লোকজনের আগমন হয়েছে, সুন্দর করে সাজানো হয়েছে, পুরো বেলুন দিয়ে ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কিষান মিত্র এন্টারপ্রাইজ। তো দেখুন কত লোকজন এসছেন আজকে, আর সাথে সাথে আজকে একটা মেশিন বিক্রি হলো, তো বিক্রি হতেই থাকছে। আর আজকে যেহেতু উদ্বোধন, সেক্ষেত্রে অনেক লোকজনের আগমন হয়েছে। অবশ্যই আমি ভিতরটা দেখানোর চেষ্টা করব আরও কত লোকজন আছে বা মেশিনারি, সবাই কিন্তু মেশিনারিগুলো দেখছেন যে কীরকম কীরকম মেশিনারি রয়েছে এনার কাছে। দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম হয়েছে। ভেতর দিকটা যদি আমি একটু গিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদের, এই যে দেখুন, এই যে এখানে পুজো হয়েছে, আর দেখতে পাচ্ছেন কি পরিমাণে লোকজন এসছে, সবাই যে যার মতো মেশিনারি দেখছে, পছন্দ করছে, দেখতে পাচ্ছেন। আর মেশিনের কালেকশন তো অবশ্যই এর আগের ভিডিওতে আমি আপনাদের দিয়েছি, জানিয়েছি কী কী মেশিনারি রয়েছে। দেখতে পাচ্ছেন কত লোকজন এসছেন। দেখুন হিউজ পরিমাণে লোকের সমাগম হয়েছে, সবাই মেশিনারি দেখছে। আর সাথে সাথে পেপারসেরও কাজ এদিকে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এই যে গোবিন্দ ভাই, আমাদের গোবিন্দ ভাই প্রচুর ব্যস্ত, উনি কাস্টমারের সাথে কথা বলছেন, সবাইকে স্যাটিসফাইড করার চেষ্টা করছেন। তো এক কথায় অনেক সুন্দরভাবে এই শোরুমটি উদ্বোধন হচ্ছে। তাছাড়াও পুজো পার্বণ দিয়ে এসছেন গোবিন্দ ভাই, সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছেন কালেকশনও অনেক হিউজ পরিমাণে রয়েছে। আর শোরুমটা দেখুন কত সুন্দর শোরুম, দেখতে পাচ্ছেন। দেখুন ভিতরেও লোকজন, প্লাস সাথে সাথে কিন্তু বাইরেও অনেক লোকজন আছে। তো সবারই খাওয়া দাওয়ারও একটা ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর। আর মেশিনের কালেকশনগুলো আমি দেখিয়ে দিই। সবার পছন্দের একটা মেশিন সামনে যে দাদারা দেখছে, এটা কিন্তু একটা সবার পছন্দের একটা মেশিন। কাছে থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক হেভি আর খুবই বিক্রি মানে হচ্ছে এই মেশিনটা, কারণ এই মেশিনের যে কোয়ালিটি আর যে মানে যতটা পরিমাণে হেভি, সেক্ষেত্রে কিন্তু খুবই পছন্দের কৃষকদের। তো সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করছেন। তো দেখুন দারুণ একটা পরিবেশ এখানে তৈরি করেছেন, সাথে সাথে মেশিনের কালেকশন দেখছেন, ওখানে একটা সিটও রয়েছে। তো ওভারঅল দারুণ একটা পরিবেশ এখানে তৈরি করেছেন গোবিন্দ ভাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি বিশেষ করে কাস্টমার ফিডব্যাক হতে চলেছে, কারণ কাস্টমার ফিডব্যাক, কাস্টমাররা কি বলছেন সেই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এত যে লোকের সমাগম হয়েছে, কেন হয়েছে, কেন ওনারা এসছেন গোবিন্দ ভাইয়ের কাছে, কেন গোবিন্দ ভাইকে এতটা পছন্দ করেন সবাই, তো বিশেষ করে আমরা তাদের কাছ থেকে জানবো যিনারা আজকের দিনে মেশিন ক্রয় করছেন। অনেকজন এমন রয়েছেন যারা মেশিন কিনেছেন, তো তাদের কাছে আমরা গিয়ে ফিডব্যাক নেব, বিশেষ করে গোবিন্দ ভাইয়ের কেমন ফিডব্যাক রয়েছে, গোবিন্দ ভাই যেটা ভিডিওতে বলে থাকেন সেই সব অফার আদৌ উনি দেন কি না, সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি লাস্ট পর্যন্ত থাকুন, আপনারা বুঝতে পারবেন যে কে কি বলছে, বিশেষ করে কাস্টমার ফিডব্যাক কি রয়েছে সে বিষয়ে। তো চলুন। তো বন্ধুরা, গোবিন্দ ভাইয়ের সেই শোরুম উদ্বোধনে কিন্তু অনেকজন এসছেন, সাথে সাথে আরেকজন কৃষক ভাই আমাদের সাথে আছেন, উনি কিন্তু আজকে উদ্বোধনে এসে এই মেশিনটি নিলেন। তো দাদা কোত্থেকে এসেছেন?
আমি এসেছি পুরুলিয়া জেলা পুঞ্চা থানা ধাদকিটি গ্রাম থেকে।
আচ্ছা, তো এই গোবিন্দ ভাইয়ের শোরুমের এখানে যে নতুন শোরুম হয়েছে আপনি কি করে বুঝলেন,
আমি ইউটিউব দেখে এটা জানতে পেরেছি।
জানতে পেরেছেন? আচ্ছা আচ্ছা, তো আপনি আজকে সরাসরি মেশিন নিয়ে যাচ্ছেন এখান থেকে?
হ্যাঁ, সরাসরি নিয়ে যাচ্ছি।
আচ্ছা, তো আপনার কি বুক করা ছিল নাকি আজকেই?
না, বুক করা নেই, আজকে এসে ডাইরেক্ট নিয়ে যাচ্ছি।
আজকে এসে ডাইরেক্ট নিয়ে যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, কি মেশিন নিলেন?
এটা আইমেক,
আইমেক কোম্পানির। কত এইচপি?
হ্যাঁ, ওটা 7.75।
7.75। আচ্ছা, তো এই মেশিন দিয়ে আপনি কি কি কাজ করবেন?
চাষ আর এরকম সবজি,
সবজি চাষ। আচ্ছা আচ্ছা, তো আপনার ধান চাষ হয়?
ধান চাষ হয়, ধান চাষ করব
তো ধান চাষও করবেন এ দিয়ে কাজ? আচ্ছা, তো ধান চাষে কাদায় কি বলছে, টানতে পারবে এই মেশিন?
বলছে তো টানতে পারবে।
বলছে টানতে পারবে। আচ্ছা, তো কি কি দিল আপনাকে সাথে?
ওই যে দিয়েছে লেভেলার আর একটা ওই আলু তোলার ফাল।
আলু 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 টানা ফাল, হ্যাঁ, আলু তোলা ফাল, হ্যাঁ, আর ওই সামনে রোটার তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা থাকছেই।
আচ্ছা আচ্ছা, তো এই যে অফারের কথা যে বলে গোবিন্দ ভাই, তো অফারগুলো কি দেয়?
অফার
যেটা বলেছিল ওগুলো ফেরিয়ে দিবে, ওগুলোকে ফিরিয়ে দিয়েছে?
ফ্রি দিয়েছে অবশ্য, ওই দুটা জিনিস দিয়েছে ফ্রি। আর 55,000 টাকা দাম বলেছিল, সেটা 53,000।
ও আচ্ছা, মেশিনের দাম 55,000।
হ্যাঁ, 55,000 বলেছিল, কিন্তু 53,000 নিয়েছে।
আচ্ছা, 2000 টাকা কম করেছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, গোবিন্দ ভাই যেটা বলে সেটা করে আর কি, তো সেই অফার টফারগুলো দিয়েছে, তো সত্যি খুব ভালো। তো এখানকার সার্ভিস সব ভালো লাগলো ঠিকঠাক?
ভালো লাগলো তো।
আচ্ছা ভালো, ঠিক আছে, ধন্যবাদ দাদা। তো বন্ধুরা, আর একটা কাকুকে আমরা সাথে পেয়ে গেছি, ইনিও একটা মেশিন নিলেন, তো ওনার কাছে জানবো উনি কোন মেশিন নিলেন এবং ফিডব্যাকটা কি রয়েছে ওনার, সবকিছু জানবো। তো কাকু নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, ভালো আছি।
আচ্ছা, তো আজকে গোবিন্দ ভাইয়ের শোরুমে এসেছেন মেশিন নেওয়ার জন্য নাকি দেখার জন্য?
হ্যাঁ, আজ মেশিন নেওয়ার জন্য এসেছি, শুধু একটা নয় তিনটা।
তিনটা মেশিন নেবেন?
হ্যাঁ তিনটা মেশিন আমার। এই যে কাকু, এই যে কাকু, এই যে
আচ্ছা, হ্যাঁ কাকু আসেন, সামনে আসেন।
এই এক কাকু এ নিচ্ছে রাইস মিলের একটা মেশিন, আর এই কাকু এ নিচ্ছে একটা ওই 35,000-এর যে ওই TMT না কি মেশিনটা ওইটা, আর আমি নিচ্ছি দুটা ওই পেটি হুইলার, আর আরও একজন কাস্টমার আছে, সে ওখানে বাইরে এখন আছে, ও নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তাছাড়া আমি গালুটিতে আগেই নিয়ে এসেছি সেকেন্দার মডেলের।
আচ্ছা
হ্যাঁ, আমার বহুদিনের ইচ্ছা ছিল যে বাঁকুড়াতে একটা শোরুম হোক।
আচ্ছা আচ্ছা, তো হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গোবিন্দ ভাইকে আমি অনেক কথা বলেছিলাম, তাই গোবিন্দ ভাই আজ সে আমার আশা পূর্ণ করেছে। আজ আমাদের বাঁকুড়াতে সেই বিশাল শোরুম একটা উনি খুলেছেন, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
হুম, বাহ, আচ্ছা আচ্ছা,
গোবিন্দ ভাইয়ের যে সমস্ত এই সমস্ত মেশিনগুলো রয়েছে, এই মেশিন বলছি, এই মেশিনগুলো খুবই উন্নত মানের এবং ভালো জাপানি মডেলের।
আপনার আপনার ঠিকানা বলবেন? হ্যাঁ, আচ্ছা,
এই মেশিনগুলো দিয়ে যে প্রযুক্তিতে কাজ হচ্ছে তাতে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। মেশিনগুলো খুব কাজ করছে। আমি দীর্ঘদিন ধরে একটা মেশিন নিয়েছি, আবার আমার এক ভাই নিয়ে গেছে আমার মারফতেই, আর আজকে নিয়ে যাচ্ছি তিনখানা মেশিন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে বাঁকুড়া সারেঙ্গা, সারেঙ্গা থানা, আমার গ্রামের নাম মৌকুড়া।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এই যে কাকু, এর গ্রামের নাম হচ্ছে ব্রাহ্মণডিয়া, পাশের গ্রাম।
আচ্ছা আচ্ছা
আর এ আমাদের ঘরের আমাদের কাকু, আর এ আমার ভাই, এ একটা মেশিন নিবে বলে এসেছে।
আচ্ছা
এখন দেখাশোনা হচ্ছে, মোটামুটি মেশিনটা চয়েস হলে নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, আমার অনেক মেশিন, আমার প্রতি বছর 2-3টা করে কাস্টমার আমি পাঠাই।
আচ্ছা, এই ঠিক
আমার নাম অরবিন্দ কর্মকার।
ঠিক, তো এই মেশিন, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
আমরা জাতিতে কর্মকার।
তো এই মেশিন দিয়ে কি কি কাজ করবেন আপনি?
এই মেশিন দিয়ে আমার হচ্ছে আমার এই প্রথমে তো লাঙ্গল তো হচ্ছেই, তারপরে রিপার লাগালে সেটাতে আপনার ওই ইয়ে হচ্ছে, ওই ধান কাটা হচ্ছে, তারপরে জল তোলা যাচ্ছে এই মেশিনটা দিয়ে, মানে পাম্প লাগালে জল তোলা যাচ্ছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, একদম একদম, ঠিক
হ্যাঁ, তাছাড়া এই মেশিনটা দিয়ে অনেক রকমের কাজ হয়, আমরা অত করতে পারিনি, আমরা জানি যে মেশিনটা দিয়ে 12 রকমের কাজ হয়।
ঠিক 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 ঠিক, আচ্ছা আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, মেশিনটা খুবই ভালো।
তো আপনি কোন মেশিনটা নিলেন?
আমরা এখানে যেটা নিয়েছি ওই এই যে আমরা রাইস, এই মেশিনটা, এই একটা মেশিন।
আচ্ছা আচ্ছা, ওইটা নিয়েছেন আপনি?
হ্যাঁ, এইটা
আচ্ছা, তো এটা নিয়েছেন, তো দাম কেমন নিল?
দামটা কাকু জানে, কাকুকে বলে দিচ্ছি কত তুই বলেছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
কত দাম নিয়েছে?
ওইটা ওই ওই রাইস মিলটার কেমন দাম নিল?
42,000
42,000। মোটর নিয়ে না মোটর ছাড়া?
মোটর সহ।
মোটর সহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এ নিয়েছে যে মেশিনটা, এই যে মেশিনটা নিয়েছে ইঞ্জিনটা, সেটা কত দাম নিয়েছে বলে দিবে।
আচ্ছা, ও কত দাম? 35,000। আচ্ছা আচ্ছা, তো ওটা দিয়ে আপনি শুধু রাইস মিলে নাকি আটা?
না না, ওটা রাইস মিল নয়, ওটা তো এই হ্যান্ড ট্রাক্টর,
ও হ্যান্ড ট্রাক্টর যেটা নিয়েছেন 35,000 টাকায়।
পাওয়ার উইডার।
আচ্ছা, যেটা আমরা কম দামে সেটা বলে থাকি 35,000 অফারের সাথে।
হ্যাঁ হ্যাঁ, কম দামে যেটা অফার দেওয়া আছে সেইটা নিয়ে।
আচ্ছা, এবার একটু একটা কথা জানতে চাইবো, যে অফারের কথা বলে গোবিন্দ ভাই, সেই অফারগুলো কি দেয়, বাস্তবে দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তবে দিয়েছে, আমাদেরকে দিয়েছে ওই যে পেডি হুইলার দিয়েছে ফ্রি।
দিয়েছে।
হ্যাঁ, আর ওটা না নিলে 3টা অ্যাটাচমেন্ট ওর সঙ্গে দেওয়ার কথা ছিল।
আচ্ছা,
তো উনি বললেন যে এটাতে 5,000 টাকার মালটা যদি আপনি নেন তাহলে ওগুলো বাদ, আর না হলে ওই তিনটা কথা যা বলেছে কথা রেখেছে, যা দাম বলেছে তাই আছে।
একদম ঠিক কথা রেখেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো যারা নিতে চায় মেশিন তাদের উদ্দেশ্যে কি বলবেন এখানে আসা?
তাদের উদ্দেশ্যে বলবো যে তারা বাঁকুড়া শোরুমেতে আসুন, গোবিন্দ ভাইয়ের নিজের চোখে দেখে যান মেশিন কীরকম ধরনের মেশিন, বিভিন্ন ধরনের মেশিন, বিভিন্ন কোম্পানির মেশিন।
একদম একদম ঠিক ঠিক,
হ্যাঁ, আপনার রয়েছে রেটো ইঞ্জিন রয়েছে, কামা ইঞ্জিন রয়েছে, সেকেন্ডার ইঞ্জিন রয়েছে, এই ওই আপনার কি একটা ইঞ্জিন, এই সমস্ত ইঞ্জিনগুলো, হ্যাঁ, হেভি ওয়েটার রয়েছে, বিভিন্ন উন্নত মানের মেশিন রয়েছে।
হেভি ওয়েটের রয়েছে, হ্যাঁ, ঠিক ঠিক, একদম একদম একদম
হ্যাঁ, এই মেশিনগুলো আপনারা গোবিন্দ ভাইয়ের কাছ থেকে পাবেন। তাই গোবিন্দ ভাইয়ের শোরুমে আসুন, আমাদের এই আমার বাঁকুড়ার পোয়া বাগানে এখানে এই শোরুমটা খোলা হয়েছে, আজকে হলো উদ্বোধন।
ঠিক, কুয়া বাগানে, একদম একদম। আর তাছাড়া গোবিন্দ ভাই আরো একটা দারুণ খবর শোনালো আমাদের, সেটা হচ্ছে পুরুলিয়ায় কিছুদিনের পরেই আবার শুরু হচ্ছে একটা নতুন শোরুম পুরুলিয়ায়।
মধ্যে। হ্যাঁ,
তো চাষি ভাইদের জন্য আরো সুখবর একটা।
এটা আরো ভালো।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার। বাঁকুড়া জেলার সমস্ত চাষি ভাইদেরকে আমি আহ্বান জানাই, আপনারা গোবিন্দ ভাইয়ের শোরুমে আসুন আর এই সমস্ত জিনিসগুলো ক্রয় করুন।
ঠিক, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বন্ধুরা, এতগুলো চাষি ভাইয়ের ভিড়ে আরেকজন আমরা কাকুকে খুঁজে পেলাম, উনিও মেশিন নিয়েছেন ইনার কাছ থেকে, হচ্ছে কিষান মিত্র এন্টারপ্রাইজ গোবিন্দ ভাইয়ের কাছ থেকে। তো কাকু নমস্কার, কোথেকে এসছেন?
নমস্কার, আমি পশ্চিম মেদিনীপুর সবং থেকে এসেছি।
আচ্ছা, তো এখানে যে নতুন আজকে উদ্বোধন হলো শোরুমের, এটা আপনি কি করে জানতে পারলেন?
আমি ওই ভিডিওর মাধ্যমে জানতে পারি।
আচ্ছা আচ্ছা, ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি মেশিন নিতে এসেছেন নাকি দেখতে এসেছেন আজকে?
না, আমি মেশিন নিয়ে আমার বুকিং হয়ে গেছে, মেশিন কালকে যাবে, বুকিং হয়ে গেছে আমার।
আচ্ছা, মেশিন বুকিং হয়ে গেছে আপনার? আচ্ছা, কোন মেশিন নিয়েছেন?
আমি কামা 14 এইচপির মেশিন নিয়েছি, বড় 14 এইচপি Diesel engine.
কামা 14 এইচপি। আচ্ছা, ডিজেল ইঞ্জিন। ও আচ্ছা, তাহলে ওই মেশিনটা দিয়ে আপনি কি কি কাজ করবেন?
আমি কাদার কাজ, শুকনোর কাজ এবং পানি পাম্পের কাজ এবং জেনারেটর চালানো,
আচ্ছা আচ্ছা, ও সাথে হয়তো ট্রলিও ব্যবহার করতে পারবেন।
ট্রলিও ব্যবহার করতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
বিভিন্ন কাজ করার জন্য নিয়েছি, ধান ভানানোর জন্য নিয়েছি। হ্যাঁ,
ও আচ্ছা, মানে 14 এইচপি এই কারণে নিয়েছেন যাতে বিভিন্ন ধরনের কাজ করা যায়।
বিভিন্ন ধরনের কাজ করবো। আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তো এই 14 এইচপি মেশিন আপনার কত কি পড়লো?
আমার পড়ছে 95,000 টাকা।
95,000
হ্যাঁ, ওটা ডিসকাউন্ট দিয়ে 5,000 টাকা কম বলছে স্যার, ওর বদলে আমি অ্যাটাচমেন্ট নিয়ে নিয়েছি।
অ্যাটাচমেন্ট নিয়েছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো গোবিন্দ ভাই যেগুলো ভিডিওতে অফারের কথা বলে, সেই অফারগুলো কি দেয়, দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে, দেখলাম তো দিচ্ছে, দিয়েছে।
অফার দিয়েছে না? আচ্ছা আচ্ছা, ঠিক। আর এখানকার সার্ভিস কেমন লাগলো আপনাকে?
না, ভালোই লাগছে এবং যেটা আমরা ভিডিওতে দেখেছিলাম সেটা প্রকৃত এসে এখানে মানে বিশ্বাস হয়েছে, দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং হ্যাঁ,
তো নতুন চাষি ভাইরা যদি কেউ নিতে চায় এই ধরনের মেশিন, তাহলে কি সাজেস্ট করবেন এই শোরুম ভালো হবে?
অবশ্যই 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 সাজেস্ট করব।
অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ভিড়ের মধ্যে একজন কাকু এই মেশিনটা নিলেন, যেটা সবার পছন্দের একটা মেশিন, এই হচ্ছে রেটো। তো এই মেশিন 7.5 এইচপির, খুব সুন্দর একটা মেশিন আর খুব দুর্দান্ত সেলিং এই মেশিনের, সবাই পছন্দ করে, দারুণ হেভি একটা মেশিন। তো এই কাকুর সাথে একটু কথা বলবো। কাকু কোত্থেকে এসছেন?
হ্যাঁ, মেদিনীপুর, মেদিনীপুর।
কোত্থেকে এসছেন? মেদিনীপুর থেকে। আচ্ছা, তো এই মেশিনটা নিলেন নাকি আজকে?
হ্যাঁ
এই মেশিন নিলেন। আচ্ছা, তো এই কত এইচপির মেশিন এটা?
হ্যাঁ,
কত এইচপি মেশিন?
এটা 7.5,
7.5 এইচপি। আচ্ছা, তো কিরকম দাম পড়লো?
এটা 45।
45, 45,000।
হ্যাঁ,
আচ্ছা, তো কি কি কাজ করবেন এই মেশিনে?
এমনি মানে আলু খোলার জন্য, প্লাস লাঙল হবে।
আচ্ছা, লাঙল হবে।
হ্যাঁ, এইসব হবে আর সবজি বাড়ি হবে লাঙল।
আচ্ছা আচ্ছা, আপনার আলু ধান এসব করেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলোই চাষ করবেন তাই তো? আচ্ছা, তো এখানে যে শোরুম আছে আপনি কি করে জানলেন?
ওই যে অ্যাডভার্টাইজ।
আচ্ছা, ইউটিউবে দেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক। তো ইউটিউবে দেখে বন্ধুরা এতজন লোকজন এসছেন ইনার আজকে গোবিন্দ ভাইয়ের শোরুমে। তো আচ্ছা, গোবিন্দ ভাইয়ের কাছ থেকে এই মেশিনটা নিলেন, তো ওনার ব্যবহার কেমন লাগলো?
ভালো।
ভালো। আচ্ছা, তো এর সাথে সাথে আর কি কি দিল আপনাকে?
এর সঙ্গে দিয়েছে যে রোটার দিয়েছে, ক্যাজুয়াল দিয়েছে, আর ওই আলু খোলা লাঙল ইয়েটা ফালটা।
রোটার ক্যাজুয়াল, আচ্ছা, আলু তোলা লাঙ্গলটা দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওগুলো কি ফ্রি দিল নাকি
না ওগুলোর সঙ্গে ফ্রি দিল।
ওর সঙ্গে ফ্রি? আচ্ছা, তো বন্ধুরা যেটা অফারের কথা বলা হয়েছিল এর আগের ভিডিওতে,
আর এই ইয়েটা মানে এইটার পয়সা নিয়েছে আর কি।
কিসের?
এই টায়ারটা চেঞ্জ করে মোটা টায়ার দিবে আর কি।
আচ্ছা, মোটা টায়ার দেবে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তো এটা 45,000 টাকা দাম পড়লো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা আজকে গোবিন্দ ভাইয়ের শোরুমের বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম যে এখানে উদ্বোধনী অনুষ্ঠানটা কীরকমভাবে সফল হলো আর কতজন ফার্মার এসেছিলেন, আর কয়েকটা ফার্মারের সাথে তো আপনারা ফিডব্যাক নিলেনই, আপনারা কোথায় কোথায় থেকে এসে আজকে মেশিন নিয়ে যাচ্ছেন বা অনেকে দেখতেও এসেছেন। তো সব কিছু কেমন লাগলো? আর আমি অবশ্যই আপনাদের বলবো যদি এই ধরনের মেশিনারি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা লোকালে হলে এখানে আসুন, দেখুন। আর যদি দূর থেকে হয়ে থাকেন তাহলে যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এক কথায় যেখান থেকেই হোক না কেন এই নাম্বারে ফোন করে অবশ্যই বিস্তারিত জেনে তবেই আসুন বাঁকুড়ার কুয়াবাগান। তো অবশ্যই কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে পরে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলে প্রথম আর হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।